সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছিলেন আদি আনসয়ার স্ত্রী। তারপর আর কোনো খোঁজ নেই তার। স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া যায় যে সারিয়াতির পুত্রের শরীর খারাপ ছিল। ওষুধ কেনার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন সারিয়াতি। বেলা গড়িয়ে যাওয়ার পর সারিয়াতির স্বামী আদি আনসয়া বাড়ি ফিরে দেখেন যে সারিয়াতি এখনো বাড়ি ফেরেননি। বাড়ি থেকে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করেন আদি আনসয়া। স্ত্রীর খোঁজ করতে করতে একটা সময় বাড়ির কাছে জঙ্গলের দিকে যান তিনি। কিছু দূর হাঁটার পরেই মাটিতে দেখতে পান তার স্ত্রীর জুতো। আর একটু এগিয়ে যাওয়ার পর দেখেন জঙ্গলে শুয়ে আছে একটি বিশাল আকৃতির অজগর। তার পেটের অংশ ফুলে রয়েছে। অজগরটি 8 মিটার লম্বা। সন্দেহ হওয়ায় গ্রামবাসীদের সাহায্যে অজগরের পেট কেটে ফেলেন আদি আনসয়া। সেখান থেকে উদ্ধার হয় সারিয়াতির দেহ। সমাজ মাধ্যমে সেই অজগরের ভিডিও ছড়িয়ে পড়ে।
Sudah jalan kepalanya.
Masuk ke paru kustingin. Oh.
Korbannya sudah meninggal dunia.